আয়লা, আমফান এবং হচ্ছে ইয়াস, এই তিনটি ঝড়ে সুন্দরবন প্রচুর ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমরা এই ভিডিওতে শেয়ার করতে চলেছি সুন্দরবনের গ্রাম্য জীবন। সঙ্গে থাকছে সুন্দরবনের বিজয়নগর গ্রামের লোকনাথ বাবার আশ্রম।
বিশ্বাস আছে তিনি আসেন, আর বিশ্বাস না থাকলে এসে দেখে যান একবার সে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবার চলে এলাম পৃথিবীর বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য বা পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট এই সুন্দরবন। এই সুন্দরবন হচ্ছে অসংখ্য নদী, খাড়ি আর জঙ্গল দ্বীপের সমাহার।
এই সুন্দরবনের গ্রাম্য মানুষের যোগাযোগ ও পরিবহনের প্রধান মাধ্যম হলো এই জলপথের নৌকা, আর এর সঙ্গে জড়িয়ে আছে এখানকার মানুষের জীবন জীবিকা। এই সুন্দরবনের দ্বীপ গ্রামগুলি পুকুর, দিঘি, সবুজ গাছপালা ও ক্ষেত খামারে ভরা। এখানকার মানুষের প্রধান জীবিকা হলো চাষবাস, মাছ ধরা, মধু সংগ্রহ, নৌকো চালানো ও ছোটখাটো ব্যবসা।
সুন্দরবনের একটি বাড়িতে এলাম, খুব সুন্দর বেশ চাষি বাড়ি, একটা ফার্ম হাউস, খুব সুন্দর বেশ। এখানে সারি সারি ধান কেটে এখানে জড়ো করে রেখেছে, খুব সুন্দর। বিজয়নগর একটি গ্রামের চাষির বাড়ি।
এখানে যারা চাষবাসের সাথে যুক্ত তাদের বাড়িঘরগুলি ঠিক এই রকমই হয়ে থাকে।
আমার ভাই সুন্দরবনেই বাড়ি এর, আর এখানেই জন্মের। এই সুন্দরবনের অভিজ্ঞতা বা সুন্দরবন কেমন বা এখন কি পরিস্থিতি আছে সেই সম্পর্কে দু চারটে কথা আমাদের সামনে বা আমাদের সঙ্গে শেয়ার করতে, সেটা আপনাদের সাথে আমি তুলে ধরছি।
নমস্কার, আমার নাম বিপ্লব মাইতি। আমি এখানে সুন্দরবনে বাড়ি আমার আমার বাড়ি প্রপার সুন্দরবন। এখানে সুন্দরবন বলতে গেলে এখানে গাছ আছে, কিছু সুন্দরী গাছ আছে, গরান আছে, গেঁয়ো আছে, গোলপাতা আছে। এখানে সুন্দরী গাছগুলো, যে সুন্দরী গাছগুলো কোনো নোনা জলে নোনা জলেই হয়, কোনো উঁচু জায়গাতে হয়, কোনো নিচু জায়গাতে হয় না। এখানে যে তিনটে বিট অফিস করা আছে, সজনেখালি, সুদনাখালি, দোবাঁকি, তিনটে বিট অফিসে গেলে আপনি দেখতে পাবেন সুন্দরী গাছগুলো। আর এখানে হচ্ছে তিন ভাগ তিন ভাগ জঙ্গলের মধ্যে দু ভাগ আছে বাংলাদেশে, এক ভাগ আছে আমাদের ইন্ডিয়াতে। আর এখানে হচ্ছে ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার জঙ্গল। এখানে হচ্ছে তিনটে বিট, ওই জন্য তিনটে বিট অফিস করেছে, সজনেখালি, সুদনাখালি আর দোবাঁকি, তিনজন মিলে আর কি দেখভাল করে বিট অফিসটা।
বিপ্লব, এখন কি পরিস্থিতিতে সুন্দরবন আছে যদি তুমি একটু বলো।
এখন সুন্দরবন বলতে গেলে এখন হচ্ছে আমাদের এখানে তিনটি ঝড় হয়েছিল, আয়লা, আমফান এবং হচ্ছে ইয়াস। এই তিনটি ঝড়ে সুন্দরবন প্রচুর ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো, সব ম্যানগ্রোভ সবই ভেঙে গেছিলো, সব মরে গেছে। এখানে হচ্ছে নদীর বাঁধ ভেঙে গিয়ে আমাদের এক সপ্তাহ এখানে জল ঢুকিয়েছিল গ্রামে, কোনো মানুষ খেতে পারছিল না, কোনো মানুষ খেতেই পারছিল না। এখানে সাত দিন জোয়ার ভাটা খেলেছে, এক সপ্তাহ এখানে ধরে জোয়ার ভাটা খেলেছে। এখান থেকে ত্রাণ দিত, কোনো সমস্যা থেকে ত্রাণ নিয়ে আসতো, বা এখানে কোনো একটা আমাদের ইয়াস কোনো ঝড় ফড় হলে আর কি ফ্লাড সেন্টার বানানো আছে, যেখানে হচ্ছে উঁচু জায়গাতে মানুষরা যাতে আশ্রয় না ঝড় বৃষ্টি হলে, সেখানে ছিলাম আমরা। আমাদের খাবার আমরা আমাদের ত্রাণ দিত, সেই সব খেতাম। আমাদের পরিস্থিতি খুবই খারাপ ছিল, এখনও নদীর বাঁধের অবস্থা খুবই খারাপ, এখনও মেনটেন করেনি কেউ এখনও।
ধন্যবাদ।
এই সুন্দরবনে নৌকো চালানো যাদের কাছে জীবন জীবিকা, নৌকা তাদের কাছে ভগবান রূপে পূজিত হয়। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম সুন্দরবনের গোসাবার বিজয়নগর গ্রামে। ওই দূরে দেখা যাচ্ছে লোকনাথ বাবার আশ্রম, সেখানেই আমরা যাচ্ছি, সঙ্গে থাকুন।
এটি হচ্ছে সুন্দরবনের গোসাবার বিজয়নগরের লোকনাথ মন্দির আশ্রম। যারা সুন্দরবনে বেড়াতে আসেন তারা প্রত্যেকেই, প্রত্যেকে না হলে বেশিরভাগই এখানে একবার ঘুরে যান, দেখে যান যে কত সুন্দর লোকনাথ মন্দির। যার বিশ্বাস আছে তিনিই আসেন, আর বিশ্বাস না থাকলে এসে দেখে যান একবার, সে খুব সুন্দর জায়গা।
প্রিয় বন্ধুরা, আমরা লোকনাথ বাবার আশ্রম ছেড়ে আমরা এগিয়ে চললাম নদীর ঘাটের দিকে। স্থানীয় মানুষেরা দোকান সাজিয়ে বসেছে তাদের বাড়িতে তৈরি জিনিসপত্র নিয়ে। আমরা আবার নৌকায় ফিরে এলাম পরবর্তী গন্তব্যের জন্য। ওই দূরে আমরা দেখতে পাচ্ছি নদীর পার বরাবর বাঁধানো রয়েছে নদীবাঁধ, যাতে বন্যার সময় বা জোয়ারের জল গ্রামের মধ্যে না ঢুকে যায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।